বিশ্ববন্ধু সেন একশো উনপঞ্চাশ দিন জীবনযুদ্ধ চালিয়ে জীবন যুদ্ধে পরাজিত হয়েছেন। সবচেয়ে বড় কথা হলো, বিশ্ববন্ধু সেন আজীবন কমিউনিস্টদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে গেছেন। বিভিন্নভাবে দেখেছি উনি কিভাবে একাধারে সংস্কৃতি চর্চার পৃষ্ঠপোষক থেকে শুরু করে সাধারণ মানুষের জন্য কথা বলতেন এবং কমিউনিস্টদের বিরুদ্ধে আজীবন লড়াই করে গেছেন। বিধানসভার অধিবেশন পরিচালনা করার পরিপ্রেক্ষিতেও দেখেছি আমরা নিজের ক্ষেত্রসহ বিভিন্নভাবেই অন্যান্য সদস্যদের উৎসাহিত করার মধ্য দিয়ে সঠিকভাবে অধিবেশন পরিচালনা করতেন বিশ্ববন্ধু সেন। ওনার এই প্রয়াণের মধ্য দিয়ে রাজ্যের সাধারণ মানুষ একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বকে হারালো। কথাগুলোর বক্তা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এখানে উল্লেখ করা প্রয়োজন, প্রয়াত অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতিচারণ সভা আজ অনুষ্ঠিত হয় আগরতলার নজরুল কলাক্ষেত্রে। এই স্মৃতিচারণ সভায় উপরে উল্লিখিত কথাগুলো বলার পাশাপাশি বিশ্ববন্ধু সেনের ব্যক্তিত্ব এবং কর্মপন্থাকে অনুসরণ করার আহ্বান রাখেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি প্রয়াত অধ্যক্ষের চিকিৎসা পরিষেবা প্রদানের ক্ষেত্রে রাজ্যের এবং বহিরাজ্যের চিকিৎসকেরা চিকিৎসা বিদ্যার সহযোগিতায় আপ্রাণ চেষ্টা করেছেন দাবি করে জানান, বিশ্ববন্ধু সেন আজীবন ত্রিপুরার মানুষের মনে স্থায়ী থাকবেন। এই স্মরণ সভার একেবারে শুরুতে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য উপস্থিত ব্যক্তিরা বিশ্ববন্ধু সেনের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানোর পাশাপাশি ওনার আত্মার সদ্গতি কামনা করে নীরবতা পালন করেন। মুখ্যমন্ত্রী ছাড়াও রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা বিধানসভার সরকারি পক্ষের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায় প্রমুখ বিশ্ববন্ধু সেনের জীবনের বিভিন্ন দিক টেনে এনে আলোচনার মধ্য দিয়ে স্মরণ করলেন সদ্য প্রয়াত অধ্যক্ষকে। Bureau report, Tripura news Bangla.
যে অপারেশন যেটা হয়েছিল সেটা কিন্তু এখানে কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বেটার হয়েছে, সেটা এইমসের যারা এসছেন ডাক্তারবাবুরা সেটা কিন্তু ওনারা বলেছেন। এবং আমরা এই যে একশো উনচল্লিশ দিন থেকে চল্লিশ দিনের এটা পুরো one hundred thirty nine to forty days জীবন যুদ্ধে উনি কিন্তু শেষ পর্যন্ত পরাজিত হলেন। একে তো সবসময় জীবন যুদ্ধ নিয়ে ওনার সবসময় ওনার যে ইতিহাস আমরা শুনি, যেভাবে মানে কমিউনিস্টদের বিরুদ্ধে উনি প্রতিরোধ এবং প্রতিবাদ করেছেন সেটা ইতিহাস সবাই জানে। এবং আমাদের কাছে অত্যন্ত ভালো লাগতো যে এইরকম একটা যিনি নাটকের সংস্কৃতি ব্যক্তিত্ব, নাটকের সাথে জড়িত, যাত্রার সাথে জড়িত, নিজে কবি হিসাবে একদম বিখ্যাত কবি হিসাবে এত সুন্দর সুন্দর এই যে সৃষ্টি, এবং যেটা আমার এখানে মুখ্য সচেতক বলেছেন যে ঘরের ভিতরে আমি একদিন রুমের মধ্যে গেলাম, রবীন্দ্রসঙ্গীত শুনতেন, প্রতিটা শব্দ বোঝার চেষ্টা, অনেক কিছু শেখার আছে। আমরা কিন্তু কানে কমও শুনি, আবার দেখিও কম, আর না শুনে আমরা মানে অনেক কিছু বলি, আবার দেখেও না দেখে অনেক কিছু বলি। তো এইসব ব্যক্তি বুঝেন, দেখেন এবং এটাকে হৃদয়ঙ্গম করার কারণেই কিন্তু শ্রেষ্ঠত্বের একটা অধিকার হয়েছে। মাঝে মাঝে আমি দেখতাম যে বিধানসভার মধ্যে একবার মনে আছে, আমি তো নতুন নতুন মানে বিধায়ক প্লাস মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তো একবার লাস্ট যখন আমি বক্তব্য রাখলাম যে যতগুলো মানে বিরোধীরা যতগুলো কোশ্চেন জিজ্ঞেস করেছে, আমি লাস্ট দিন সমস্ত যে ওদের উত্তরগুলো কিন্তু আমি দিয়েছি, প্রতিটা জিনিস উত্তর দেওয়ার সুবাদে উনি কিন্তু সেখানে একদম মানে ওপেনলি বলেছেন যে ত্রিপুরার বিধানসভার ইতিহাসে আমি জানি না, বলে আমি তো এতদিন ধরে আছি, কেউ এইভাবে এত রেসপেক্ট যে যারা মানে বিরোধী প্রতিটা প্রশ্নের উনি উত্তর দিয়েছেন, একমাত্র এই মুখ্যমন্ত্রীকে আমি দেখলাম। এই যে বিষয় মানে কিন্তু উনি উৎসাহ প্রদান করলেন, কিন্তু তা আমার মধ্যে আরও কাজ করার একটা ইচ্ছে প্রকাশ হলো যে বা আমাকে তো উনি কমপ্লিমেন্টারি দিলেন, কমপ্লিমেন্ট করলেন, সেটা একটা সাংঘাতিক বিষয়। চারবারের মুখ্যমন্ত্রী, আমরা সবাই জানি যে দু হাজার আট, তেরো এবং আঠাশ এবং আমাদের আঠারো এবং আমাদের তেইশে। এবং আমাকে যে কোনো জায়গার থেকে একজন বললেন যে এইবার কিন্তু ওনাকে অধ্যক্ষ বানাতে হবে। আমি বললাম, ঠিক আছে, আপনারা যখন ইচ্ছা প্রকাশ করেছেন আমার অসুবিধা নেই। এবং সেইভাবে উনি হয়েছেন এবং খুব ওনার কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। আমি বললাম, আরে আমি তো কিচ্ছু না, এগুলো তো আমাদের পার্টির যা নিয়ম আছে সেইভাবেই হয়, আমার এখানে কিচ্ছু করার নেই। তো সত্যি আজকে মানে ওনাকে হারিয়ে শুধু বন্ধুকে আমি হারাইনি, আমার মনে হয় যে ত্রিপুরার মানুষ সত্যিকারের অর্থে একজন ভালো জননেতা এবং মানুষের সাথে যুক্ত এবং এইরকম একটা সাংস্কৃতিক ব্যক্তিত্ব আমরা কিন্তু হারিয়েছি। এবং আমরা বিধানসভার মধ্যে ওনাকে দেখতাম, যদিও আমাদের পার্টির থেকে উনি মানে স্পিকার হয়েছে, কিন্তু যতটুকু আমি দেখি চেষ্টা করতো যে নিরপেক্ষতাটা কিন্তু উনি বজায় রাখতেন এবং তার মধ্যে যে সংযম এবং দূরদর্শিতা। আবার খুব মজার বিষয় ছিল এমন সব কথাবার্তা হঠাৎ করে মানে ওনার যে প্রেজেন্স অফ ইন্টেলিজেন্স আমি দেখতাম, এত সুন্দর, যে কোনো একটা প্রশ্ন করলো উনি, একটু দাঁড়ান দাঁড়ান আমার একটা প্রশ্ন আছে, আমাকেও একদিন বললেন, মানে এরকম আমাদের দলের হয়েও এমনভাবে এত সুন্দরভাবে সাজিয়ে কথাটা বললেন, এটা একমাত্র এই সাহিত্য নিয়ে চর্চা করার সুবাদেই কিন্তু উনি সেইভাবে বলেছেন না। আমার সেরকম কিন্তু খারাপ লাগলো না, অথচ কথাটা বলে ফেললেন। এবং ওনার যে ছাত্র জীবন থেকেই আমি দেখেছি যে যখন কলেজের মধ্যে তো আমি খেলাধুলাতেই বেশি যুক্ত ছিলাম এবং ওনাকে দেখতাম যে রাজনীতির সাথে উনি যুক্ত ছিলেন, এনএসইউআইও করেছেন, সুবল সুবলবাবু তো বললেন ওর সাথে বিশ্বদা বিশ্বদা, এবং আমরা একটা মানে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি হোক ওর সাথে কিন্তু একটা সবসময় একটা মানে পরিচয় আমার ছিলই। দু হাজার আঠারো সালে যখন থার্ড টাইম উনি বিধায়ক হন, তখন উনি একটা সুন্দর একটা স্লোগান দিয়েছেন। এখন এই স্লোগানটা কি? Clean Dharmanagar, clean clean Dharmanagar, green Dharmanagar and love Dharmanagar. মানে ভাবুন কথাটা, কত সুন্দর কথা উনি বলেছেন। এবং নিজে প্রায় দেখেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা। আমরা এখানে কৃষ্ণ টিঙ্কুবাবু আছেন, এবং সেখানে যখনই আমি আগরতলায় আগরতলা থেকে ধর্মনগর যেতাম, ও কিন্তু ঠিক হাজির থাকতো ট্রেনে, ট্রেনের সামনে এসে বলো ঠিক আছে, সব ঠিক আছে। আগে যখন হেলিকপ্টারে যেতাম সেখানেও, আর সবসময় একটা মানে প্রোঅ্যাক্টিভ থাকার যে বিষয়, মানে আমি যেটা ডিসিশন নিয়েছি this is correct, অন্যরা উল্টাপাল্টা কী বললে ফরগেট অ্যাবাউট that. এই যে একটা অফিস টাইপের যে একটা ব্যবহার, সেটা কিন্তু শেখার আছে এখানে কিন্তু। এবং এটাও কিন্তু এক ধরনের যে লিডার বলতে যেটা বোঝায়, লিডার তো অনেকেই হয়, নেতা অনেকেই হয়, কিন্তু জননেতা হওয়ার যেসব কোয়ালিটি ওনার।